কলেজের আজকে দেরি হয়ে গেল গা।
রানা দাঁড়াও দাঁড়াও, রানা দাঁড়াও, রানা দাঁড়াও,
কি স্যার?
তোমার সাথে আমার কথা আছে।
ইয়াল্লা, আমার কলেজের সময় শেষ, আমার তাড়াতাড়ি কলেজে যাওয়া লাগবো।
কলেজ কলেজ টলেজ বাদ দাও।
আপনি না চেয়ারম্যানের মাইয়া ময়না?
হ্যাঁ,
ইয়াল্লা, হাসেন হাসেন, চেয়ারম্যান সাহেব দেখলে আমাকে কে শেষ করবো।
কিচ্ছু বলবো না, চলো চলো, আসো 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 আসো
না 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 না, ইয়াল্লা, আপনি এটা কি করেন? আমার কলেজের সময় শেষ হয়ে যাইতাছে গা।
আসো, তুমি আসো,
আমার কলেজের সময় শেষ, আপনি কি করবেন? আমার চেয়ারম্যান সাহেব দেখলে একে শেষ করবো, আমার জানাই মেরি ফেলাবো।
তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমি আসো, কিচ্ছু বলবো না, আসো আসো।
কে রে চেয়ারম্যান মেয়ে ময়না নাই রে, এই বাগানো টানি নিয়ে গেল এই ছেলেটাতে হাত দিলি। আমি এই কথাটা চেয়ারম্যানকে আমি জানাই আসি। আল্লাহ,
রানা, একটা কথা বারবার বলতে যাচ্ছিলাম কিন্তু বলার সাহস পাই নাই, আজকে যখন পেয়েছি তোমাকে বলবো, আমি তোমাকে ভালোবাসি।
কি আল্লাহ, চেয়ারম্যান সাহেব শুনলে আমাকে একটা টাকা মেরে ফেলাবো।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
আল্লাহ
I love you, I love you.
আল্লাহ, এটা ছাড়েন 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 ছাড়েন, মানুষজনের মধ্যে এটা কি করতেছেন? ছি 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 ছি,
আমি তোমাকে ভালোবাসি রানা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না রানা।
না না, এটা সম্ভব না। আপনার বাপ বড় লোক চেয়ারম্যান মানুষ, আমি গরিব ঘরের সন্তান, আপনার সাথে আমার এটা যায় না।
হবে হবে,
না না, এটা মানে নিব না, দুনিয়া তো মানে নিব না, মানুষও মানে নিব না, কেউই মানে নিব না।
তুমি আমাকে ফেলে দিও না রানা, আমি
না না, এটা আপনি বাদ দেন, বাদ দেন।
কোন দিকে গেছে, কোন দিকে?
ওই দিক ওই দিক ওই দিক চেয়ারম্যান সাহেব মিশে না হাসা দেখি আসে চেয়ারম্যান সাহেব।
তোমাকে ভালোবাসি রানা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ওখানে
তুই আলমে বাঁচতে না?
জি,
তুই
বাবা বাবা
আমার কোনো দোষ নাই,
আমার মেয়ের
বাবা
আমার নিয়েছে, আমার
নিয়ে এসে বাগানে নিয়ে এসে প্রেম করতেছস?
বাবা আমার কথাটা শোনো বাবা, বাবা আমার কথাটা শোনো বাবা, বাবা হ্যাঁ মাইরো না বাবা,
আমার
এই ছাড় ছাড়, সর এদিকে,
বাবা মাইরো না বাবা, বাবা বাবা আমার কথাটা শোনো বাবা,
ছাড়
বাবা বাবা ওর কোনো দোষ নাই বাবা, বাবা বাবা হ্যাঁ মাইরো না বাবা, বাবা মাইরো না বাবা, মাইরো না, মাইরো না বাবা, বাবা মাইরো না
আমার কোনো দোষ নাই।
ছাড় আমাকে, ছাড় আমাকে।
বাবা, মাইরো না।
হাই, কি হয়েছে চেয়ারম্যান সাহেব? আপনি আমার ভাস্তা কেন মারতেছেন?
এ আলম, তোর বাস্তা আমার মেয়েকে নিয়ে এসে এখানে লুকে লুকে প্রেম করতেছে।
হ্যাঁ না না, কি হয়েছে কত দেখে?
আর কোন চাচা, আমি কলেজে যাইতাছিলাম, চেয়ারম্যান সাহেবের মেয়ে ময়না আছে না, ময়না আমার পিছন থেকে টেনে নিয়ে এসে নার্সারির ভালোবাসার কথা কওয়াতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা,
দোষ করছে তোর ভাস্তে।
হ্যাঁ সব মিথ্যা কথা।
আর আমরা আমার ভাস্তে মারছেন।
হ্যাঁ, তুই আমার গায়ে হাত, এই চেয়ারম্যানের গায়ে হাত দিলি, তোদের দুইজনকে দেখার বিষয় আছে, জেলের ভাত খাওয়াই ছাড়বো তোদেরকে। হ্যাঁ চল মেনা, আয়
হ্যাঁ হ্যাঁ, যান যান, কি করবেন করেন।
রানা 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 রানা।
আয় মেনা আয়।
চল দেখি বাড়ি যাবো। আয়।
না চাচা, আবার যাওয়া যাবো না, গেলে চেয়ারম্যান ধরে আঙ্গু দুই জানা হতে গেলে দিব।
কে?
চাচা চলো ঢাকা যাই গে।
হাই, ওর আছে চেয়ারম্যানের শক্তি আর আমাদের আছে জনগণের শক্তি। জনগণ যদি আমাদের কমেন্ট করে, ওই আমাদের একটা পশমও ছিঁড়তে পারবো না, পশমও ছিঁড়তে পারবো না। চল
হাতে ধরি পায়ে পড়ি গো চাচা গো, ধরি দুই চরণ, চেয়ারম্যান ভাইয়ে দেখলে চাচা গো জেলখানাতে দেবে।
আয় চল। বাড়ি চল।
না চাচা চলো আমরা ঢাকা যাই গে, আমরা যাম না। চেয়ারম্যান সাহেব দেখলে আমরা একে মারবো।
হেই, তোর কোনো টেনশন নাই, বলছি না আমাদের আছে জনগণ, জনগণ আমাদের পক্ষে আছে, জনগণ কমেন্ট করলে কিছুই না। আয়।